Bangla Katha YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ একটি সংলাপ। সোশ্যাল মিডিয়ায় অত্যধিক আসক্তি ছাত্রছাত্রীদের সফলতার অন্তরায়। রাখি, রাকার প্রতি বছর ক্লাসে ফার্স্ট হওয়ার রহস্য কি বলতে পারিস? রাতুল, তুই কি ওর বাড়িতে অ্যান্ড্রয়েড ফোন না থাকার ইঙ্গিত দিচ্ছিস? রাখি, সেটা অস্বীকার করা যায় না। সোশ্যাল মিডিয়ায় অত্যধিক আসক্তি আমাদের সফলতার অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। রাতুল, কথাটা অনেকাংশে সত্য। রাখি, তুই কীভাবে বুঝলি? রাতুল, আজ সকালে ফোনটা নিয়ে বসলাম ইউটিউবে কয়েকটা কাল্পনিক সংলাপ রচনা দেখার জন্য। নারী স্বাধীনতা বিষয়ে একটা সংলাপ দেখার পরই শর্টস ভিডিও দেখতে ইচ্ছে করলো, তারপর ফেসবুক, ইনস্টাগ্রাম, শেষ পর্যন্ত 2 ঘন্টা সময় নষ্ট। রাখি, আমারও একই সমস্যা, ফেসবুক যেন আমাকে গ্রাস করেছে। আমরা কি পারি না এর থেকে বেরিয়ে আসতে? রাতুল, মানুষের অসাধ্য কিছু নেই। আমাদের যতটা সম্ভব নিজেদের মনকে বোঝাতে হবে, সঠিক কাজে ফোনের ব্যবহার করতে হবে। রাখি, তুই ঠিক বলেছিস, না হলে রমেন ক্লাসে সেকেন্ড হতে পারতো না, অথচ তার নিজস্ব ফোন আছে। রাতুল, সোশ্যাল মিডিয়ার অত্যধিক আসক্তি আমাদের কমাতে হবে, আমাদের লক্ষ্যভ্রষ্ট হলে চলবে না।